আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমার প্রিয় আপু ও ভাই, জিরা, তারপর গরম মশলা একসাথে বেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, মরিচ ফালি করে নিয়েছি। তা আমি রান্না করব। তো আমার পেঁয়াজটা ভাজা হতে থাক, আপনারা সাথেই থাকুন। তো দেখুন আপুরা, আমার পেঁয়াজটা ভাজা হয়েছে। এখন আমি মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব মরিচের গুঁড়া। এখন আমি কাঁচামরিচ দিছি, এই জন্য লাল মরিচটা একটু কম দেব। সবগুলা মিক্স করে নিব মশলাগুলা। এখন দিয়ে দেব একটু পানি। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মাংসটা দিয়ে দিব। দেখুন আপুরা, দেখুন।
তো যে দেখুন আপুরা, আমি জলের পানিটা দিয়ে দিছি। কালারটা কত সুন্দর আসছে দেখুন। এখন মাংসগুলো সিদ্ধ হোক, তারপরে শেষ লুকটা আপনাদেরকে দেখাবো। আমার পুরা আমার মাংস, মুরগির মাংসটা হয়ে গেছে, কালারটা অনেক সুন্দর আসছে। ভাবছিলাম একদম ভুনা ভুনা করে ফেলবো, কিন্তু পরে চিন্তা করলাম একটু ঝোল রাখি, সামান্য কামা, মানে গ্রেভি না থাকলে ভালো লাগবে না দেশি মুরগি, সেজন্য একটু হালকা ঝোল রাখলাম। দেখুন আপুরা কেমন হয়েছে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।